রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পূর্বে নিদ্রা যাওয়া এবং পরে বাক্যালাপ করা অপছন্দ করিতেন। আল হাদিস রিয়াদুস সালেহিন চতুর্থ খণ্ড হাদিস নাম্বার এক হাজার সাতশো আটচল্লিশ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে জিজিয়া কর আদায় করিবার জন্য বাহরাইনে পাঠান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহরাইনবাসীদের সাথে সন্ধি সূত্রে আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু আনহুকে সেখানকার শাসনকর্তা নিযুক্ত করিয়া পাঠাইয়াছিলেন। আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু বাহরাইন থেকে জিজিয়ার মালামাল নিয়া ফিরিয়া আসিলে আনসারগণ এই কথা শুনিতে পান। তাহারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফজরের নামাজ পড়েন।
নামাজ শেষে তাহারা সবাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলে তিনি তাহাদেরকে দেখিয়া মুচকি হাসিয়া বলিলেন, আমার মনে হয় আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু কিছু মাল নিয়া আসিয়াছে, এই খবর তোমরা শুনিতে পাইয়াছ। সাহাবায়ে কেরামগণ বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ আমরা হ্যাঁ আমরা এই খবর শুনিতে পাইয়াছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাদেরকে বলিলেন, তোমরা শুভ সংবাদ গ্রহণ করো এবং সুসংবাদের আশা পোষণ করো। আল্লাহর শপথ, আমি তোমাদের জন্য দারিদ্র্যের আশঙ্কা করিতেছি না, বরং আমার ভয় হইতেছে তোমাদের পূর্ববর্তী লোকদের উপর দুনিয়ার প্রাচুর্য যেমনি বিস্তার লাভ করিয়াছিল, তোমাদের উপরেও তেমনি বিস্তার লাভ করিবে। আর তাহারা যেমনইভাবে দুনিয়ার প্রাচুর্যে নিমগ্ন হইয়া গিয়াছিল, তোমরাও তেমনি নিমগ্ন হইবে। আর এই প্রাচুর্য ও ধন সম্পদ তাহাদেরকে যেমন ধ্বংস করিয়াছিল, তোমাদেরকেও তেমনি ধ্বংস করিয়া দিবে। আল হাদিস বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার সাতশো চব্বিশ।